হাই বন্ধুরা, আবার চলে এসেছি। দেখো আমার বইয়ের একশো নয়, এই যে এখানে ঝিকঝাক করা আছে, এখানে বলছে ছেলেটি কোন পথ দিয়ে যাবে। দেখো দাগ দিয়ে দিয়েছি যে এখান থেকে এসে এই করে যে পথে কোনো বাধা সৃষ্টি হবে না, এখান থেকে এসে এইভাবে এই করে এই করে দেখো তোমাদের দেখিয়ে দিয়েছি এই পথে স্কুলে আসবে। দেখো এই পথ দিয়ে ছেলেটা স্কুলে আসবে। তোমাদের এটা প্র্যাকটিস করতে হবে। দেখো কোন পথ দিয়ে ছেলেটা স্কুলে আসছে, এই যে এখান দিয়ে দেখো এই গেছে, এই দিয়ে এই দিয়ে এই তোমাদের দিয়ে দেবে, কিন্তু তোমাদের এগুলো করতে হবে। দেখো দেখিয়ে দিয়েছি ভালো করে, এইভাবে যে পথে কোনো বাধা থাকবে না, দাড়ি কমা থাকবে না, সেই পথ দিয়ে ছেলেটা স্কুলে আসবে। আর বন্ধুরা আর একটা কথা বলছি, দেখো তোমরা কিন্তু আমার ভিডিও দেখছো ঠিকই, কিন্তু কেউ লাইক করছো না। লাইক না করলে দেখো আমার আমারও তোমাদের ভিডিও বানাতে ইচ্ছা করবে না। আর তোমরা যদি লাইক করো তাহলে তোমাদের প্রতি আমার ভিডিও বানাতে আরও ইচ্ছা জাগবে, আর তোমাদের ভিডিও বানানোর পড়াগুলো সবার আগে পেয়ে যাবে। দেখো আমাদের প্রায় শেষ হয়ে এসছে একশো নয় পেজ অবধি, তোমরা দেখো। এরপরে যাব আমরা ইয়ে ক্লাস ওয়ানের দ্বিতীয় পার্টে। বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক করো, আর লাইক করে আমার পাশে থেকো, তাহলে দেখো তোমাদের পড়াতে আমার আরও ইচ্ছা করবে। আর দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও।